টপ অর্ডারে ভঙ্গুর দশা, কি বলছেন বাংলাদেশ অধিনায়ক Nazmul Hossain Shanto? টপ অর্ডারে চার বাহাতি ব্যাটার, জাতীয় দলে ব্যর্থতার প্রশ্নে অনেকেই আঙ্গুল তুলেছেন সেদিকেই। যদি এটাকে খুব বড় সমস্যা মানছে না ব্যাটিং কোচ ডেভিড হেম, কিন্তু বাংলাদেশের টপ অর্ডারে রান পাচ্ছে না সেটা সত্য। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজও সাদমানের 93 রানের ইনিংসের বাইরে ভালো কিছু দেখাই যায়নি। অধিনায়ক Nazmul Hossain Shanto চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে 82 রান করেছেন, সেটাই যেন সম্বল বাংলাদেশের জন্য। 280 রানে ম্যাচ হারার পর টাইগার অধিনায়কের মুখেও সেই টপ অর্ডার নিয়ে হতাশার কথা। প্রথম ইনিংসে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, ম্যাচের ওই সময়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল। টপ অর্ডারে যদি অন্তত একটা জুটি করতে পারতাম তাহলে আমরা আরও ভালো অবস্থায় থাকতে পারতাম। বিশেষ করে প্রথম ইনিংসে আরও বেশি সাবধানী হওয়া উচিত ছিল। দ্বিতীয় ইনিংসে জাকির ও সাদমানের উদ্বোধনী জুটি নিয়ে Shantoর ভাষ্য, উইকেটের সময় কাটানো তো গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যতটা কাটিয়েছিলাম সেটা যথেষ্ট ছিল না। কিন্তু এখন দ্বিতীয় টেস্টে এটা সহায়তা করবে। 62 রানের জুটি গড়াটা ওপেনারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটা এমন একটা জিনিস যা সামনের টেস্টে নজর রাখতে পারে। এসজি বলে খেলার কোনো সমস্যা কিনা এমন প্রশ্ন উঠেছে। সারা বিশ্বে অনেকেই খাবি খেয়েছে ভারতের এই এসজি বলের কাছে। এই প্রশ্নের জবাবে Shanto বলেন, আমার মনে হয় না বড় কোনো সমস্যা ছিল। এটা তো একটা বলই, কোকাবুরা এবং এসজি বলের মাঝে অবশ্যই একটা পার্থক্য আছে, কিন্তু খেলোয়াড়রা সেটার সঙ্গে মানিয়ে নিয়েছে। আমরা এটা বলতে পারি না যে বলের কারণে আমরা খারাপ খেলেছি।